আহ, আহ, আহ। খিদায় তো আর নড়তে পারি না, অনেকটা খিদা লাগছে, নিজেরও শরীর অসুস্থ, এভাবে আর কতদিন? আল্লাহ, আল্লাহ, তুমি একটু রহম করো। আর পারি না, খিদায় তো আর নড়তে পারি না। আহ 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 আহ। বৌমা, বৌমা ঘরে আসো, বৌমা, বৌমা ঘরে আসো।
কি হয়েছে কি?
বাবা, দুমুঠো খাবার দাও তো, অনেক খিদা পাইছে বৌমা, অনেক খিদা পাইছে।
এই ঝানু বুড়া খালি খাই খাই, এই খামু সেই খামু, পেশাব পায়খানা হাগা।
আহ
এই বুড়া জ্বালা যন্ত্রণার জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এই বুড়া মরবেও না, শেষ হবে না বুড়া, মর মর।
আহ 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 আহ।
এই বুড়ার একটা ব্যবস্থা করতেই হবে। আজকে তোমার ছেলেকে ফোন দিব, ফোন দিয়ে এক্ষুনি আসতে বলবো। তোমার একটা ব্যবস্থা করবে, তুমি এই বাড়ি থাকবে তাহলে আমি এই বাড়ি থাকবো।
বৌমা, এভাবে আর আঘাত করো না বৌমা।
দাঁড়া, এক্ষুনি আমি ফোন দিচ্ছি।
বৌমা, এভাবে আঘাত করো না। খেতে দাও না দাও কোনো সমস্যা নাই বৌমা, তবুও তোমাদের পাশে একটু থাকার সুযোগ দাও বৌমা। তার কারণ ছোটবেলা থেকে আমি আমার এই সন্তানকে মানুষ করেছি, বড় করেছি। আজ তুমি তার বউ হয়েছো, বউ হয়ে আমার ঘরে এসেছো শুধু আমার জন্য বৌমা। আজ আমি এত এত বয়স হয়ে গেছে, নিজেকে আর চালা নিতে পারতেছি না বৌমা। এই জন্য তোমরা আমাকে এত অবহেলা, এত কষ্ট দিচ্ছ। সত্য বলতে কি, আমি বাড়িতে কখনোই থাকতাম না, শুধু আমার ছেলেটা আছে বলে তার মুখের দিকে তাকিয়ে আজকে আমি বেঁচে আছি। ওকে দেখলেই তো আমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় বৌমা। এভাবে আঘাত করো না বৌমা, এভাবে আঘাত করো না। বিশ্বাস করো, আমি তো তোমাদের মা বাবা নাকি? মা বাবাকে এত কষ্ট দিতে নাই।
হ্যালো, তুমি কোথায়? এক্ষুনি বাড়িতে চলে আসো তুমি। আজ তোমার বাপ বাড়ি থাকবে তাহলে আমি থাকবো, চলে আসো।
জুলি বাসায় আছো? এত তাড়াতাড়ি এত জরুরি ডাকলে কেন? কি হয়েছে?
হ্যাঁ, এই যে তোমার ঝুনো বুড়া বাপ, এই বাপ আমার জীবনটা তছনছ করে ফেলে দিল। এই বাপ তোমার বাড়ি থাকবে আর আমি আমি বাড়িতে চলে যাব।
কেন, কি হয়েছে আমার বাবার?
এই বাবার বাপের সাথে খাই খাই, এই খাই খাই যন্ত্রণা সহ্য করে পাই। তোর বাপের এই পেশা পায়খানা অমানবিক যন্ত্রণা সহ্য করে পারবো না আমি।
কেন, কি হয়েছে? আসো দেখি দেখি।
এই যে তোমার বুড়া ধুলো বাপ খালি খাই খাই হাগা পেশাব দুনে এখানে শেষ করে দেয়। আমার ধোয়া আমার।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
খোকা, বাবা বাড়িতে আসিস?
কি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে?
না বাবা, কিচ্ছু না তো, আমি তো ভালো আছি। দেখি খোকা।
ওরে তোরে কতদিন ধরে তোকে দেখিনি রা, অনেক দিন ধরে তোকে দেখিনি। জানিস না, তোকে দেখলে আমার একের কলিজাটা ঠান্ডা হয়ে যায় খোকা, অনেক ঠান্ডা হয়ে যায়।
এই মরা কান্দন আমি দেখতে চাই।
ওরে খোকা, তুই আমার সাথে এভাবে অমানবিক অত্যাচার করিস না রে। তার কারণ তোকে তো আমি জন্ম দিয়েছি নাকি? আমি তো তোর বাবা। বাবা মাকে এভাবে কষ্ট দিতে নাই খোকা, তুই এভাবে কষ্ট দিস না। আমি তোর শুধু মুখের দিকে চেয়ে, এই দেখ, এই গোয়াল ঘরের পিছনে আমি পড়ে আছি, শত কষ্ট, মশা মাছির অত্যাচার, না খেয়ে না দিয়ে শুধু তোর প্রান্ত জোরে পড়ে রয়েছে খোকা, আর কষ্ট দিস না।
এই মরা কান্দন আমি দেখতে চাই না। প্রতিদিন এক কথা, প্রতিদিন বিচার আমি শুনতে পারবো না। আমার অফিস আছে, যাওয়া লাগে, সেখানে চাকরি করা লাগে। প্রতিদিন এই আমার টেনশন ভালো লাগে না।
ও খোকা, এত নিষ্ঠুর হোস নে খোকা, আমি তো বাঁচবো না তাহলে ওরে।
ঠাকুর মুখ তোলো।
ও,
100 বছর বাঁচতে চাই এখন আমার
একে ধরো, ধরো, ওকে নদীতে ফেলে দিয়ে ভাসিয়ে দেবো একে, ধরো।
চলো তো, এই জঞ্জাল বাড়িতে রাখা যাবে না।
চলো,
জঞ্জাল বাড়িতে রাখা যাবে না।
এই ঘরটা ছোট, অনেক বেশি।
খোকা, এভাবে কষ্ট দিস না। ও খোকা।
আমি দুজনে পাশাপাশি। স্বপ্ন দেখি ভীষণ রকম। মুখোমুখি আমি।
এভাবে কষ্ট দিস না খোকা, আমি যে তোর বাবা রে। পৃথিবীতে যেন আর কারো ঘরে এমন সন্তান না জন্মে। এভাবে শত শত সন্তানের জন্য আজকে বাবা মা মৃত্যুর পথে যুদ্ধ করছে খোকা। তোরা আমাকে শেষ করে দিস না খোকা, শুধু তোদের মাঝে একটু থাকতে দিস। আমি তোকে কি জন্ম দিয়ে ভুল করেছিলাম রে খোকা?
মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।